ঢাকার বাড্ডায় গ্যাস লিকেজ থেকে আগুনে তিন মেয়েসহ দগ্ধ মা বাবা। রাজধানী ঢাকার বাড্ডার আফতাবনগরের একটি বাসায় গ্যাস লিকেজ থেকে আগুন লাগার ঘটনায় একই পরিবারের তিন শিশুসহ পাঁচজন দগ্ধ হয়েছেন। গতকাল শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে বাড্ডার দক্ষিণ আনন্দনগর এলাকার আনসার ক্যাম্প বাজার সংলগ্ন একটি তিনতলা ভবনের নিচতলায় গ্যাস লিকেজ থেকে আগুন লাগে। এতে দগ্ধ হন তোফাজ্জল হোসাইন, তার স্ত্রী মানসুরা বেগম এবং তাদের তিন কন্যা তানজিলা, মিথিলা ও তানিশা। প্রতিবেশীদের মতে, ওই বাসায় গ্যাস লিকেজ হয়ে পুরো ঘরে গ্যাস জমেছিল। পরে রান্নার চুলা জ্বালাতে গিয়ে গ্যাসের বিস্ফোরণ ঘটে। এতে মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে এবং বাসায় থাকা সবাই দগ্ধ হন। দগ্ধ ব্যক্তিদের উদ্ধার করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন ইনস্টিটিউটের আবাসিক সার্জন চিকিৎসক শাওন বিনতে রহমান। তোফাজ্জল হোসাইনের শরীরের আশি শতাংশ পুড়েছে, তার স্ত্রীর পঁয়ষট্টি শতাংশ এবং তাদের তিন সন্তানের মধ্যে তানিশার ত্রিশ শতাংশ ও অন্য দুজনের ষাট শতাংশ করে পুড়েছে। এই ধরনের দুর্ঘটনা থেকে বাঁচতে গ্যাস সিলিন্ডার ও পাইপলাইনের নিয়মিত পরীক্ষা করা উচিত। কোনো ধরনের লিকেজ বা গ্যাসের গন্ধ পেলে দ্রুত গ্যাস বন্ধ করে জানালা খুলে এবং ফায়ার সার্ভিসে যোগাযোগ করতে হবে।